একটা থ্রেট কালচার দীর্ঘদিন ধরে চলছে।
সেক্রেটারির পার্সোনাল অ্যাকাউন্টে নিজের গাড়ি চাপে 63,000 টাকা করে প্রত্যেক মাসে কোম্পানির থেকে নেয়, এই তার প্রমাণ।
আমরা নতুন ইউনিয়ন করবো, আমাদের নতুন সেক্রেটারি হবে, আমাদের নতুন কিছু হবে, নতুন করে আমরা পথ চলতে শুরু করব।
তোমার নাম বলো।
165 জন এখানে চাকরি করে। আমার কাছে লিস্ট আছে, যেমন আমাদের এখানে সুবীর মুখার্জি, সুবীর দা আমাদের প্রেসিডেন্ট, 14 জনকে ঢুকিয়েছেন। আলী মল্লিক 4 জনকে ঢুকিয়েছে।
এখানে লাখ লাখ টাকা মাসোহারা যায় নেতাদের কাছে।
টাকা পয়সার ব্যাপারটা আমি বলতে পারবো না, তবে যদি এটা এই অভিযোগ যদি সঠিক হয় তাহলে দল কিন্তু অবশ্যই ব্যবস্থা নেবে।
Dankuni tollplaza থেকে মাসে মাসে মাসোহারা যায় তৃণমূল নেতাদের পকেটে। আগামী বিধানসভায় কে বিধায়ক হবে তারই লড়াই এই টোলকে কেন্দ্র করে। বিস্ফোরক ডানকুনি পুরসভার প্রাক্তন ভাইস চেয়ারম্যান তথা বর্তমান বিজেপি নেতা দেবাশিস মুখার্জি। আপনারা জানেন যে ডানকুনি টোল প্লাজাকে নিয়ে যত কাণ্ড লাগাতার আমরা দেখতে পাচ্ছি যে একটা বাগযুদ্ধ চলছে তৃণমূল নেতাদের মধ্যে, এবং সেই সুযোগে কিন্তু বিরোধীরা আক্রমণ করছে তৃণমূলকে। এবং সম্প্রতি যে চাঞ্চল্যকর তথ্য বিধায়ক সাথী খন্দকার দিয়েছেন, এই যে Dankuni Tollplaza, সেই টোল প্লাজায় কিন্তু দেখা গিয়েছে যে নিয়োগ হয়েছে, সেই নিয়োগে তৃণমূল নেতাদের সুপারিশ রয়েছে। কখনো প্রাক্তন ভাইস চেয়ারম্যান যে রয়েছে দেবাশিস মুখোপাধ্যায়, তার সুপারিশে কেউ চাকরি পেয়েছে, আবার কেউ প্রাক্তন যে 4 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ছিলেন জয়নাল মল্লিক, তারও সুপারিশে কিন্তু একাধিক চাকরি হয়েছে। এমনকি যিনি আন্দোলন করছেন চাকরি পাইয়ে দেওয়ার জন্য হাসান মন্ডল কাউন্সিলর, তারও সুপারিশে কিন্তু একাধিক চাকরি হয়েছে। আর এই চাঞ্চল্যকর তথ্য সামনে আসতেই বিরোধীরা কিন্তু আবার হাতিয়ার করেছে টোলকে। বলছি, সম্প্রতি টোল নিয়ে তো নানান একটা গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে এসেছে তৃণমূলের, পাশাপাশি গতকাল বিধায়ক সাংবাদিক সম্মেলন করে চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন, অনেক তৃণমূল নেতার নাম উল্লেখ করে বলেছেন তাদের সুপারিশে চাকরি হয়েছে। আপনিও তখন ভাইস চেয়ারম্যান ছিলেন, আপনিও নাকি কয়েকজনকে চাকরি দিয়েছেন। ওটা বিষয়টাকে কিভাবে দেখছেন, কি বলবেন?
দেখুন, Dankuni tollplaza actually কেন্দ্রীয় সরকারের বিষয়, কিন্তু সেখানে রাজ্য সরকারের যে ইউনিয়ন আছে তারাই সেখানে সংগঠিতভাবে মাতব্বরি করে। টোল হয়ে যাওয়ার সময় সম্ভবত আমার সালটা মনে নেই, 2013 অথবা 14 সাল, তখন ওখানে জয়নাল মল্লিক কাউন্সিলর ছিল ওই ওয়ার্ডে, যে ওয়ার্ডে ওই টোলটা 4 নম্বর ওয়ার্ড কাউন্সিলর ছিল। তা আমি ব্যক্তিগতভাবে জয়নাল মল্লিককে রিকোয়েস্ট করেছিলাম, যখন তো অনেক লোক ঢুকছে, যেহেতু ওখানে কোনো চাকরির সিস্টেম নেই, সিস্টেম মিনস যেহেতু ওখানে আনস্কিল্ড লোক কাজ করে, তার কোনো লেখাপড়ার আর কি পড়াশোনার যোগ্যতার দরকার হয় না, বয়সটাও কোনো ফ্যাক্টর নয়, দাঁড়িয়ে তোলে গাড়ি মেনটেন করবে এইটুকু, মানে আনস্কিল্ড লোক।
নিচ্ছিল এবং ম্যাক্সিমামটা ওই এলাকার লোক এবং কিছু এক্স সার্ভিসম্যান। তা আমি রিকোয়েস্ট করেছিলাম দু একটা ছেলে নাও, তো ও আমাকে বলেছিল যে একটা ছেলের নাম দাও, তখন আমি একজনকেই আমি ঢুকিয়েছিলাম। এরকম আরও দু একজন নেতা একজন একজন করে ঢুকিয়েছিল। তা নিয়োগের ক্ষেত্রে কোনো দুর্নীতি নেই, কারণ নিয়োগের ওখানে কোনো প্রসেসই নেই। আনস্কিল নিয়োগ কন্ট্রাক্টরের আন্ডারে, সেখানে দুর্নীতির কোনো প্রশ্ন নেই। যে বিষয়টা হচ্ছে এখন টোল নিয়ে যে কাণ্ডটা ঘটছে, আমি ওই দলটা দীর্ঘদিন একসময় করে এসেছি, আমি জানি আগামী বিধানসভাকে ভোটে দাঁড়াবে তার লড়াইটা চলছে, কে কাকে কিভাবে কত বড় ছোট করবে। যিনি MLA আছেন তাকে আরেক পক্ষ ছোট করার চেষ্টা করছে, আবার MLA আরেক পক্ষকে ছোট করার চেষ্টা করছে। ওখানে প্রেসিডেন্ট সুবীর মুখার্জি টোলের দীর্ঘদিন ধরে, জয়নাল মল্লিকের সময়ও উনি প্রেসিডেন্ট ছিলেন, এখন নিসার আলী মল্লিক, সম্ভবত তাকেও জয়নাল মল্লিকই ঢুকিয়েছিল কাজে, সে এখন সেক্রেটারি, এখনো সুবীর মুখার্জি প্রেসিডেন্ট। এখন ওটা একটা বাস্তুকুকুর বাসা হয়ে দাঁড়িয়েছে। এখন আমি বিভিন্ন স্টাফেরা তারা কাজ করে না এবং ম্যানেজমেন্টের সঙ্গে একটা করাপশান আছে, যেটা প্রকাশ্যে হয়তো আসছে না, হয়তো প্রমাণ দিতে পারবো না, কিন্তু জনে জনে বলছে। আমাকে হোয়াটসঅ্যাপ কল করে অনেকে বলেছে আপনি একটু বলবেন এখানে লাখ লাখ টাকা মাসোহারা যায় নেতাদের কাছে। তো এখন মানুষ বলুক, আমি তৃণমূলের সেই যারা নিজেদের স্বচ্ছ বলে দাবি করে তাদের কাছে অনুরোধ করব, আপনারা প্রকাশ করুন যে কোন নেতা কত টাকা টোল থেকে প্রত্যেক মাসে মাসোহারা পায়। আর টোল কর্তৃপক্ষ বলবো যে সেন্ট্রাল গভর্নমেন্টের জায়গায় আপনারা টোল কমপ্লেক্স চালাচ্ছেন, Toll plaza চালাচ্ছেন, এই সমস্ত তৃণমূলের নেতাদের মোটা টাকা ঘুষ না দিয়ে সেই টাকাটা টোলের কর্মচারীদের মধ্যে ভাগ করে দিন, যাতে তারা আরও অধিক উৎসাহে কাজ করবে। এবং ইল্লিগালভাবে যে সমস্ত লরি পাচার করা হয়, বিভিন্ন ফ্যাক্টরি থেকে ওরা টাকা খায় ইল্লিগালভাবে লরি পাচার করে, এরা একটা বাস্তুকুকুর বাসা, চোরেদের আড্ডায় পরিণত হয়েছে। সেটা নিয়ে ওরা নিজেরাই কাদা চড়াচড়ি করছে, কারণ নিজেদের ভাগ বটোয়ারা ছাড়া এখন বর্তমানে তৃণমূল কংগ্রেসের কোনো কাজ নেই। একটাই কাজ, কি করে মানুষের টাকা লুট করব, মানুষের বিভিন্ন জায়গায় হাত দিয়ে সেখান থেকে টাকা হস্তগত করব, টাকা টাকা টাকা, এছাড়া তৃণমূলের কোনো কাজ নেই। তাই আজকে সাধারণ মানুষ আজকে তৃণমূলকে বলছে তৃণমূল মানেই চোর, তার প্রমাণ একটা টোল।
দেখুন, ব্যাপারটা হচ্ছে যে প্রাক্তন ভাইস চেয়ারম্যান কি বলেছে সেটা তার ব্যাপার, তার দলের ব্যাপার, আমি এ ব্যাপারে কিছু বলতে যাব না। টোলে আমাদের সংগঠন আছে, সেখানে যদি কোনো ভুল ত্রুটি হয়, যদি কোনো সমস্যা হয়, সেটা দল নিশ্চয়ই এই ব্যাপারটা দৃষ্টি রাখছে। দল যথোপযুক্ত ব্যবস্থা নেবে। কেউ ভুল করলে, কেউ যদি আমাদের মনে হয় যে কেউ দলকে সামনে রেখে কোনো অনৈতিক কাজ করছে, দল কখনোই সেটাকে সমর্থন করবে না।
এই যে বলছে যে ওখান থেকে নাকি টাকা ওঠে এবং নেতাদের পকেটে যায় বিজেপি।
দেখুন, আমি তো টোলের ব্যাপারে যুক্ত নই, টোলের কোনো ব্যাপারেই আমি নেই। হ্যাঁ, এটা ঘটনা যে আমি অ্যাজ এ টাউন প্রেসিডেন্ট বলুন বা পৌরসভার পদাধিকার হিসেবে সেখানে বিভিন্ন যে সমস্ত অনুষ্ঠান হয়, রক্তদান শিবির বা ইত্যাদি, সেখানে আমন্ত্রিত হই, সেখানে যাই। টাকা পয়সার ব্যাপারটা আমি বলতে পারবো না, তবে যদি এটা এই অভিযোগ যদি সঠিক হয় তাহলে দল কিন্তু অবশ্যই ব্যবস্থা নেবে।
আমি ব্যবস্থা নেবার কেউ নই, আমি টোলের সভাপতির দায়িত্বে আছি। যেটুকু ঘটনা প্রবাহ আমি শুনেছি, আমার দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন তাদের আমরা নিশ্চয়ই জানাবো কি হয়েছে। তবে আমি যেটুকু জানি যে খুব ছোট ঘটনা।
এবং সব থেকে চাঞ্চল্যকর বিষয় হচ্ছে দেবাশিস মুখোপাধ্যায়ের যেটা বক্তব্য, এই যে Toll plaza সেখান থেকে নাকি মাসে মাসে মাসোহারা যায় তৃণমূল নেতাদের পকেটে, এবং সেটা নিয়েই কিন্তু এই টাকার যে একটা বড় অঙ্কের যে অ্যামাউন্ট সেটা নিয়েই কিন্তু কে কত পাবে কে কত পাচ্ছে না সেটা নিয়েই কিন্তু তৃণমূল নেতাদের মধ্যে লড়াই। আর যার কারণেই এই ডানকুনি টোলকে কেন্দ্র করে আমরা দেখতে পাচ্ছি কখনো শ্রমিক সংগঠনের নেতাদেরকে পরিবর্তন করতে হবে কমিটি থেকে, সেই দাবি শ্রমিকরা করছে। কখনো দেখা যাচ্ছে যে বিধায়ক তিনি বলছেন যে এই টোলে তার কোনো এখতিয়ার নেই, কারণ তিনি এলাকার বিধায়ক হতে পারেন, কিন্তু এই যে টোলের যে শ্রমিক সংগঠন তার মাথায় কিন্তু বসে রয়েছেন সুবীর মুখোপাধ্যায়, যিনি 2011 সাল থেকেই টোল হওয়ার পর থেকে এখানে সভাপতি পদে রয়েছেন। এবং যেটা দেখা গেছে চাঞ্চল্যকর যে তথ্য দিয়েছেন বিধায়ক, সেখানে প্রায় 14 জনের মতো লোককে সুবীর মুখোপাধ্যায় তিনি কিন্তু এই টোলে কাজে লাগিয়েছেন। এই গোটা বিষয়কে কেন্দ্র করে কিন্তু যথেষ্ট রাজনৈতিক চাপানোতর চলছে এবং একের পর এক তথ্য সামনে আসছে। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।